আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আজকে সুন্দর একদম হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কিছু বুটিক্স থ্রি পিস নিয়ে এসেছি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অনেকগুলো কালেকশন আছে, যার যেটা লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। তো এই যে এই টাইপের কিন্তু গর্জিয়াস কাজ করার মধ্যে কিছু ড্রেস দেখাবো। এই যে দেখেন, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিও।
খাবো এটা সম্পূর্ণ আপনার পাকিস্তানিটা।
পাকিস্তানি, আচ্ছা
এটা আমাদের ক্যাটালগ আছে, আমাদের পেজে ঢুকলে পাবেন, আর আমাদের যে ইউটিউব চ্যানেলে এটারও ক্যাটালগটা দেখতে পারবেন।
আচ্ছা, এটার ক্যাটালগ আছে, এটা একটা ক্যাটালগ বুটিক্স ড্রেস।
হ্যাঁ, একদম 100% ক্যাটালগ বুটিক্সের ড্রেস, পুরা আপনি স্টার মল্লিকা সেকেন্ড পিস নাই।
আচ্ছা, 100% ঠিক আছে।
এটা ব্যাক সাইডটাও সুন্দর করে কাজ করা দেওয়া আছে। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটাও টোটালি আপনার কাজ করা দেওয়া আছে।
এটার ব্যাক সাইডটাও সুন্দর করে কাজ করে দেয়া আছে, ঠিক আছে।
তবে 36 এর থেকে 46 পর্যন্ত হবে।
আচ্ছা, এটার বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে, ঠিক আছে।
আর এটা
এটা হচ্ছে আপনার এই যে আফগানি পাজামা যেটা, সেটা কিন্তু এসেছে সাথে, ঠিক আছে।
আফগানি প্যান্ট যেটা বলে, এই যে
পাজামাটা অনেক ঢিলে ঢালা আছে।
আমরা এটা এই যে ওনার,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। টোটালি বাইরের আনকমন, বডি সাইজ 36 থেকে 46, হ্যাঁ টোটালি বাইরে, কেউ দেশে বলতে পারবে না।
আচ্ছা, এগুলো কি বাহিরে, তাই না? এটা দেখেন।
এটা হলো নাইরা স্টাইলের থ্রি পিস।
আচ্ছা, নায়রা স্টাইলে থ্রি পিস করা হয়েছে,
হ্যাঁ, নাইরা স্টাইলের থ্রি পিস,
সুন্দর করে কাজ করে দেয়া, দেখেছেন?
পুরো বর্ডারটাও কাজ করা দেওয়া আছে। আর এটা একটাই কালার, সাইজ হবে 36 থেকে নিয়ে 46 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার একটাই কালার হবে, বাট সাইজ অনেকগুলো হবে, ঠিক আছে।
আর এটার প্যান্টটাও যে এটা থাকবে,
আচ্ছা, এটার প্যান্ট হচ্ছে এটা।
আর শিফনের ওড়না থাকবে,
আচ্ছা, শিফন জর্জেটের ওড়না থাকবে, ওড়নাটা বিশাল বড় চড়া একটা ওড়না।
ওড়না থাকবে। তো এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, সরি 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা থাকবে এটার প্রাইসটা।
এটার প্রাইস থাকবে 1500 টাকা।
আচ্ছা, আমরা এখন এটা দেখাচ্ছি, এটাও কিন্তু নায়রা থ্রি পিস, দেখেন
এটাও 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
36 থেকে 46। এটা হাতাটা একটু দেখান তো, হাতাটা সুন্দর কিন্তু।
এটা হাতাটা খুবই সুন্দর করে কাজ করা আছে, এই যে হাতাটা।
এই দেখেন, হাতাটা এইভাবে এসেছে, ঠিক আছে।
তো এটার প্রাইস সেম থাকবে 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস সেম থাকবে 1500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটাও প্রাইস থাকবে 1500 টাকা। ওইটার প্যান্টটাও এই যে কাবলি স্টাইলের প্যান্টটা থাকবে,
কাবলি স্টাইলের প্যান্ট থাকবে।
আর দোপাট্টা থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা থাকবে।
আচ্ছা, সেম ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা থাকছে, ঠিক আছে।
প্রাইস মাত্র 1500 টাকা।
প্রাইস হচ্ছে 1500 টাকা।
এখন যত দেখাবো এটা হচ্ছে খাদি কাপড়ের উপরে,
আচ্ছা, খাদি কাপড়ের মধ্যে থ্রি পিস, নিচে এরকম সুতোর কাজ করা, স্টোন ওয়ার্ক করা,
টোটালি আনকমন থাকবে। প্যান্টটা থাকবে সিম্পল, আর ওড়নাটা থাকবে তাঁতের ভিতরে।
প্যান্ট থাকবে সিম্পল, ওড়নাটা তাঁতের মধ্যে।
মাত্র 1300 টাকা থাকবে প্রাইস।
আচ্ছা, প্রাইস থাকবে 1300 টাকা।
এটাও তাঁত ফ্যাব্রিক্সের উপরে,
এটাও তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম চড়া করে কাজ করে দেয়া আছে।
এই যে হাতাটা,
হাতাটা দেখেন, এটা হচ্ছে বডির সামনের ডিজাইনটা, ঠিক আছে।
ঠিক আছে। তো এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা,
এটার প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা। এটা থাকবে প্যান্ট আর তাঁতের ওড়না, 1400।
এটা হচ্ছে পাজামা, তাঁতের একটা পার্টি ওয়্যার ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এটা দেখেন, এটা সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে।
Totally uncommon.
Total uncommon dress, ঠিক আছে।
এগুলো সম্পূর্ণ আপনাদের নতুন কালেকশন, ঈদের পরে কোরবানির পরে। এটা হাতেও কাজ করা আছে, এটা প্যান্টটাও খুব সুন্দর করে কাজটা করা থাকবে এই যে।
ওকে, হাতায়ও কাজ করা আছে। আচ্ছা, প্যান্টায়ও কাজ করা আছে, ঠিক আছে।
আর ওনাটা থাকবে ডিজিটাল ভিতরে ওনাটা,
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে কিন্তু।
এই যে ওনা। এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, দুইটা কালার,
প্রাইস থাকছে 1400 টাকা, দুটি কালার হবে এটার, ঠিক আছে।
এই একটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালার।
সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এটা প্রাইস 1400 থাকবে সেম।
প্রাইস হচ্ছে 1400 টাকা।
এই যে ওড়না, এই প্যান্ট।
এটা হচ্ছে ওড়না আর এটা প্যান্ট।
আজকে যা দেখাবো সব পার্টি থ্রি পিস গুলো দেখাবো।
এটা ব্লুর মধ্যে সুন্দর কাজ করা, হাতাটাও সুন্দর কাজ করা, সুতোর কাজ করা, ঠিক আছে। পাজামা হচ্ছে ম্যাচিং এ, ওড়নাও ম্যাচিং।
প্যান্ট, এই যে ওড়না, প্রাইস 1400,
ওড়নাটা তাঁতের মধ্যে, প্রাইস হচ্ছে 1400 টাকা। বডি সাইজ কিন্তু সেই 36 থেকে 46 হয়ে যাবে, ঠিক আছে।
46। এটা পুরো টোটাল পাকিস্তানি ভার্সনটা।
এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, পুরো হচ্ছে সিম্পলির মধ্যে গর্জিয়াস করার চেষ্টা করা হয়েছে।
এটা দোপাট্টা, এটা প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে, হ্যাঁ, এই যে লেস লাগানো আছে।
আচ্ছা, প্যান্ট সেম ফ্যাব্রিক্স এবং নিচে ডিজাইন করা আছে।
আর এটা ওড়নাটা থাকবে অনেক বড় ওড়না, শিফনের, পিওর শিফনের।
ওকে, পিওর শিফনের একটা সুন্দর বড় ওড়না আছে।
তো এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
প্রাইস থাকছে 1600 টাকা। এটা দেখেন নিচের অংশটা দেখেন, পুরোটাই মিডলটায় কাজ করা।
এটা প্রাইস থাকবে 1400,
এটার প্রাইসটা 1400 টাকা থাকবে।
1400 টাকা। কালার থাকবে দুইটা,
কালার থাকবে দুইটা। ওকে, এটা দেখেন, এটা কি সুন্দর একটা ড্রেস,
1400।
দেখেছেন?
বডির সাইজ 6টা পাবেন।
1400 টাকা থাকবে।
আর যে প্রাইসগুলো বলে দিচ্ছি সম্পূর্ণ এটা হোলসেল প্রাইস বলি নেই, খুচরা প্রাইস বলতেছি। যারা ভাই বোনেরা যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
ওকে, যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান তারা আপনারা হচ্ছে হোলসেল প্রাইসটা যোগাযোগ করে জেনে নেবেন।
এটার প্রাইস থাকবে 1600 টাকা।
এটার প্রাইস 1600 টাকা থাকবে, ঠিক আছে।
এই দেখেন প্যান্টটা, আর ডিজিটাল ওড়না হবে, এই যে
ওকে, এটা হচ্ছে ডিজিটাল ওড়না। ওকে, এটা দেখেন সুন্দর একদম হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে, দারুণ একটা ড্রেস।
মাত্র 1400 টাকা,
এটার প্রাইস আসবে 1400 টাকা।
1400 টাকা। নিচের লেসটা আর হাতের লেসটা সেম,
আচ্ছা, কাটওয়ার্ক করা। এটা দেখেন ব্লু কালারের মধ্যে মিডলটা কত সুন্দর করে কাজ করে দেয়া আছে।
মাত্র 1400।
প্রাইস থাকছে 1400 টাকা।
ডিজিটাল ওড়না হবে, প্যান্টটা এই যেটা প্যান্ট, আর ওড়নাটা ডিজিটাল।
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটালের মধ্যে।
এটা থাকবে 1300 টাকা।
আচ্ছা, এটা হবে 1300 টাকা এই ড্রেসটা।
টোটালি আনকমন, দেখছে কত গর্জিয়াস ড্রেস পাবেন।
ওকে,
অনেক ড্রেস আছে কম দামে, কিন্তু ওগুলো কোয়ালিটি ভালো হবে না। আর আমাদের কাছে আমরা মূলত পাইকারি করে দেখে এত পাইকারি প্রাইসটা দিতে পারতেছি আমরা।
এটা দেখেন, এটার পাজামার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
আর এটা সেম ফ্যাব্রিক্সের উপরে দোপাট্টা দিয়ে দিয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
1300 টাকার ভিতরে এবং গর্জিয়াস ড্রেস কোথাও পাবেন না।
এটা দেখেন,
এটার প্রাইস থাকবে 1300।
ব্ল্যাক অ্যাশের মধ্যে এটার প্রাইসও 1300 থাকবে।
13। তো আজকে ফার্স্টের থেকে নিয়ে লাস্ট পর্যন্ত যেগুলো দেখাইছি এগুলো প্রত্যেকটার এক একটা এক এক প্রাইস, আর প্রত্যেকটা সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেস হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা, বি প্লাসের গল্লিতে বললেই শান্তা টপস কালেকশনটা দেখা দিবে। তো এই দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।